আজকে বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে এজন্য একটি দল ষড়যন্ত্র করে চলেছে। তারা পিআর পদ্ধতি আবিষ্কার করেছে। তারা এই সতেরো বছর কোনোদিন পিআরের কথা বলেছে? পিআরের কথা আপনারা আগে শুনছেন? এই সব ষড়যন্ত্র, তাদের এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। আগামী ফেব্রুয়ারিতে যেই নির্বাচন, সেই নির্বাচনে জননেতা জনাব তারেক রহমান যাকে ধানের শীষ দিবে, তার হাতকে আমরা শক্তিশালী করব। তার নেতৃত্বে ধানের শীষকে বিজয় করে আমরা বাংলাদেশকে সকল ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করে গণতন্ত্রের অভিযাত্রাকে আমরা এগিয়ে নিব। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। লক্ষ নেতা কর্মী কারাগারে কারারুদ্ধ হয়েছে, কারাবরণ করেছে। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী মামলার আসামি হয়ে পালিয়ে বেরিয়েছে।